একটা মেয়ে যখন রাস্তায় এসে ফুড কোর্টে কাজ করে, সমাজের অনেক মানুষ অনেক কটু কথা বলে, নোংরা কথা বলে। দুইটা হাঁস ছিল, অল্প কিছু চালের রুটি দিয়ে স্টার্ট করেছিলাম। এখন আলহামদুলিল্লাহ তিরিশটা, পঁচিশটা, চল্লিশটার মতো হাঁস যায়।
আজকে চলে আসছি জামাই বাজারে, যেখানে বিয়ে ছাড়াও শ্বশুর বাড়ির খাবার খাওয়া যায়।
অবিবাহিত বিবাহিত সবার শ্বশুরবাড়ি এটা। আমাদের সমাজে মেয়েরা রাস্তায় এসে কাজ করবে, এটা সবাই হচ্ছে নেগেটিভ দৃষ্টিতে দেখে। স্ট্রিট ফুডেও যে ভালো কিছু করা যায়, এটা আপনি আসলে না আসলে বুঝতে পারবেন না।
এখানে আপনারা হাঁসের লাল ভুনা, কালো ভুনা, গরুর লাল ভুনা, কালো ভুনা, কলিজা, বট সহ আরো অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন।
বাজার থেকে শুরু করে সবকিছু আমারই দেখাশোনা করা লাগে, রান্নাটা আমিই করি। আমার এখানে হচ্ছে দেশি হাঁসের লাল ভুনা, হাঁসের কালা ভুনা, হাঁসের চুই ঝাল, গরুর লাল ভুনা, গরুর কালা ভুনা, গরুর চুই ঝাল, গরুর কলিজা হবে, গরুর বট হবে, তারপর সাথে হবে চালের রুটি, চাপটি, ছিটা রুটি, পরোটা, লুচি। আমার নাম মিম, আমি একজন স্টুডেন্ট, অনার্স থার্ড ইয়ারে পড়ছি, পাশাপাশি এই বিজনেসটা করছি। ছোটখাটো মডেল বলতে পারেন, সেটা হচ্ছে আমি আমার পেজে আর কি দু একটা পেজের সাথে কাজ করা হয়েছে, ব্র্যান্ড প্রমোশন করা হয়েছে, ড্রেসের লাইভ রিলস করা হয়েছে, এই তো ওইটাও করতেছি। পাশাপাশি হচ্ছে কি কিছু একটা বিজনেস করবো, তো রান্নাবান্না একটু ভালো পারি, ওইখান থেকে আসলে এই জায়গাটাতে আসছে। আমাদের সমাজে যেহেতু মেয়েরা স্ট্রিট ফুডে এসে কাজ করবে, এটাকে অনেকে পজিটিভ ভাবে নেয় না, নেগেটিভ ভাবে নেয়, বাট এটা তো আর খারাপ কিছু না। এখানে হালাল ভাবে বিজনেস করছি, এটাই তো, এখানে তো সৎভাবে কাজ করে ইনকাম করতেছি। আশেপাশে অনেক দোকান আছে, কিন্তু আমার দোকানে মানুষ খেতে আসবে কারণ হচ্ছে আমার খাবারের টেস্টটা ডিফারেন্ট সবার থেকে। আমি সেটা বুঝতে পারি হচ্ছে আমার এরকম অনেক রিপিট কাস্টমার আসে, তাদের কাছ থেকে আমি জানতে পেরেছি, তারাই এসে বলে যে আপু না, আপনার খাবারের টেস্টটা একটু ডিফারেন্ট এবং খাবারের মানটাও ভালো। আমার দোকানের নাম হচ্ছে শ্বশুরবাড়ি। এই জায়গাটার নাম যেহেতু জামাই বাজার, আর জামাই বাজারে শ্বশুরবাড়ি থাকবে না এটা তো হতে পারে না, তো এখান থেকে শ্বশুরবাড়িটা দেয়া। অবিবাহিত বিবাহিত সবার শ্বশুরবাড়ি এটা। এটা হচ্ছে হাঁসের লাল ভুনা, পাঁচ পিস থাকবে দুশো পঞ্চাশ টাকা। দেশি হাঁসের কালা ভুনা, এটাও সেম পাঁচ পিস থাকবে দুশো পঞ্চাশ টাকা। দেশি হাঁসের চুই ঝাল দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গরু মাংসের লাল ভুনা, এটাও পাঁচ পিস দুশো পঞ্চাশ টাকা। গরু মাংসের কালা ভুনা, এটাও পাঁচ পিস থাকবে দুশো পঞ্চাশ টাকা। গরু মাংসের চুই ঝাল, এটাও দুশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস থাকবে। গরুর কলিজাও হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। গরুর ভুঁড়ি বা বট যেটাই বলি না কেন, এটা একশো আশি টাকা, এটা দুজন পরিমাণে খেতে পারবে। দুপুর দুইটা থেকে রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত ওপেন পাবেন এখানে আসলে।
আমি এখানকার বেশ কিছু আইটেম নিয়ে নিয়েছি। এটা হচ্ছে হাঁসের কালা ভুনা, এটা হচ্ছে হাঁসের লাল ভুনা, গরুর বট, গরুর লাল ভুনা, কলিজা ভুনা। বটের প্রাইস একশো আশি টাকা, আর বাকি সবগুলোর প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর আপনারা এগুলো খেতে পারবেন চাপটি, ছিটরুটি আর চালের আটা রুটি দিয়ে। আমি হাঁসের কালা ভুনা দিয়ে শুরু করছি, একদমই সফট, হাত দিতেই খুলে আসতেছে। বিসমিল্লাহ। এখানকার হাঁসের কালা ভুনার টেস্টটা টোটালি ডিফারেন্ট, কারণ এটা হচ্ছে আচারি একটা ফ্লেভার পাবেন, আর টেস্টও অনেক ভালো আসছে, একদম জলপাইয়ের আচার একটা স্ট্রং ফ্লেভার পাবেন। আমার কাছে বেশ ভালো লাগছে। এখন আমি ট্রাই করব এখানে গরুর কলিজা ভুনা। এটা একদম দেখতে একদম কালো কালার আসছে, এই হচ্ছে কলিজা ভুনা। হুম, কলিজা ভুনাটা বেশি মজা। এবার ট্রাই করবো হচ্ছে গরুর মাংসের লাল ভুনা। লাল ভুনাটা অ্যাজ ইউজুয়াল আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে গরুর কলিজা ভুনা, তারপর হচ্ছে এই হাঁসের কালা ভুনা। আপনারা চাইলে হচ্ছে চাপটি দিয়েও ট্রাই করতে পারেন। এটা হচ্ছে হাঁসের লাল ভুনা। আমার কাছে হাঁসের লাল ভুনা থেকে হাঁসের কালো ভুনাটা বেশি ভালো লাগছে। আর এই হচ্ছে গরুর বট, গরুর বট আর গরুর রেজালাটা হচ্ছে এভারেজ। সবচেয়ে মজা যদি বলি তাহলে হচ্ছে গরুর কলিজা ভুনা আর হচ্ছে হাঁসের কালা ভুনা। আর এই দোকানটার নাম হচ্ছে শ্বশুর বাড়ি। এটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে একটু সামনে তিন নম্বর ব্রিজের পাশে। সো আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফুডিক্রাশের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।